হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এটা ছিল আমার পয়লা বৈশাখের ব্লগ। তো এই দিন আমি কোনো ভিডিও বানাইনি বলে আমি তোমাদের বলেছিলাম, আমি ভুলে গিয়েছিলাম আসলে। তো দেখলাম যে না, ছোট একটা ভিডিও আমি বানিয়েছি, তো তোমরা দেখতে পেলে। আমি এবং আমার বর বাইকে করে এখন এক জায়গায় আসছিলাম। তো এটা হচ্ছে নিমতলার মোড়, এখানে একটা মা কালীর মন্দির আছে। তো সেই মন্দিরেই পুজো দিতে এসেছি আমি আর আমার বর। আর এখানে একটু আগেই আমার বাবা এবং মা এসে পুজো দিয়ে গেছে, তারপরেও আমরা দুজন এলাম আর মেয়েদেরকে মায়ের কাছে রেখে এলাম। তো দেখো দোকানে দাঁড়িয়ে আছি আমি মিষ্টি কেনার জন্য, ঠাকুরকে দেব। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম, আর তোমরা পুরো ভিডিওটি যেন অবশ্যই দেখো, তাহলে তোমরা দেখতে পাবে আমি আজকে সারাদিন কী কী করেছি। এই দেখো আমি মিষ্টি কিনে নিয়েছি, দিয়ে ঠাকুরের মন্দিরে চলে যাচ্ছি। তো মন্দিরে প্রচণ্ড ভিড়, যেহেতু বছরের প্রথম দিন তাই প্রচণ্ড ভিড়। এখানে অলরেডি 3-4টে পুজো হয়ে গেছে এরকম ভিড় হয়ে। তো এটা কত নম্বর ছিল আমি ঠিক জানি না, তবে প্রচণ্ড ভিড় ছিল। ঠাকুরমশাই কোনো কথা শুনতেই পাচ্ছিল না আমাদের। তো এতটা ভিড় দেখে আমি ডিসিশন নিলাম যে মা তো পুজো দিয়ে গেছে, সেই প্রসাদটা খেয়ে নেবো। এখানে ঠাকুরকে আমাদের নাম এবং গোত্র লিখে মন্দিরে দিয়ে দিলাম। তো ঠাকুরমশাই পুজো দিয়ে রেখে দেবে, প্রসাদটা পরে এসে নিয়ে যাব। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি এসে প্রসাদ খেলাম প্রথমে, তারপর দেখো দেখছি মা বানিয়েছে ঘুগনি ও লুচি, তো সেটাই আমরা খেতে বসে গিয়েছি। এটা আমি তো আগের ব্লগগুলোতে বলেইছি, এটা হলো আমার সবথেকে প্রিয় খাবার, লুচি ও ঘুগনি। তোমরা কীভাবে তোমাদের পয়লা বৈশাখ কাটিয়েছো সেটা তোমরা আমায় কমেন্ট করে অবশ্যই জানিও, আর তোমরা লুচি ঘুগনি খেতে পছন্দ করো কিনা সেটাও আমায় জানিও। তো চলো একটু এই বাড়ির অ্যাকোয়ারিয়ামটা তোমাদের দেখিয়ে দিই। আরও দু তিনটে আছে, সেই কটা আমি তুলে নিই, এই বড়টাই তুলেছি। এখানে আগে অনেক মাছ ছিল, 5টা অস্কার ছিল, আর প্যারট আরও একটা ছিল, 4টে প্যারট ছিল, তার মধ্যে একটা প্যারট মরে গেছে, আর অস্কারগুলো 5-6টা মরে গেছে, একটা বেঁচে আছে। তো দেখো এরা সবসময় এরকম মারামারি করে, তো দেখে আমার ভালো লাগছিল বলে আমি একটু ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্য।
তো সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার দুপুরে রান্না আমি করছি, মাও করছে। তো আমি এই রান্নাটা করব, মাটনটা করব। এটা আমি ছোট একটা গ্যাস নিয়ে ডাইনিংয়ে বসে বসে করছিলাম, পাশে মাও আমায় হেল্প করছিল। আর আর কি কি রান্না হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে ছিল ডাল, আর ডাল হয়ে গেছিলো, আর মাটনটা আমি কষাচ্ছি। ওই ছোটো গ্যাসে আমার অসুবিধা হচ্ছিলো, মনে হচ্ছিলো কড়াইটা উল্টে পড়ে যাবে, তার জন্য আমি বড় গ্যাসে চলে এলাম। তো এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মা এখন আমাদের খেতে দিয়ে দিচ্ছে। আর এই দিন কি কি রান্না হয়েছিল তোমাদের দেখিয়ে দিই। এখানে আলু পটল পেঁয়াজ ভাজা, এটা আমার খুব ভালো লাগে খেতে। আর এটা ছিল ডাল। আর কিছু করিনি, কারণ মাটন হলে তো আর অন্য কিছু কেউ খায় না, তার জন্য আর বেশি কিছু হয়নি। আর আমের চাটনি হয়েছিল, সেটা ভিডিও করতে আমি ভুলে গিয়েছি, কারণ আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম যে আমি আর ফোনে হাত দিইনি, তাই আমের চাটনিটা আর ভিডিও করা হয়নি। তো দেখো আমার মেয়েরাও খেতে বসে গিয়েছে। এটা ছিল মাটনের ফাইনাল লুক। তো এরপর আমরা খাওয়া দাওয়া করার পরে মেয়েদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর সন্ধেবেলায় আমাদের কিছু দোকানের সাহিত্যের কথা ছিল, তো সেখানেই যাব বলে আমরা উঠে রেডি হয়ে নেব। তো এই দেখো আমরা উঠে রেডি হয়ে নিয়েছি। এটা সন্ধে 7টা বাজে প্রায়। তো এই সময় আমরা বেরিয়ে যাচ্ছি, অনেক কটা জিনিস কেনার আছে এবং কয়েকটা দোকান থেকে আমাদের ফোন করে ডাকা হয়েছিল সাহিত করার জন্য, তো সেখানে আমরা যাচ্ছি। তো এখানে দেখো কল্পনার মোড়ে খুব কল্পনা বলে একটা সিনেমা হল ছিল আগে, তো সেখানে এইখানটায় প্যান্ডেলটা হয়েছিল, তাই আমি কল্পনার মোড় বললাম। আর এই দেখো এই দোকানটা থেকে আমাদের ফোন করে ডাকা হয়েছিল এই দোকানে সাহিত করার জন্য। তো কিছুদিন আগেই আমি নতুন ফোন কিনেছি এখান থেকে। এই ছেলেটা দাঁড়িয়ে আছে, তার পেছনে যে ফোনটা ভিভোর সেটটা দেখানো হচ্ছে সেটাই কিনেছিলাম আমি। আর এরপর এলাম আমরা একটা দোকানে, দোকানটার নাম আমি ঠিক জানি না। এখানে মিষ্টির স্কুল ব্যাগ কিনতে এসেছি, তো সেখানেও আমাদের মিষ্টির প্যাকেট দেওয়া হলো। তো তারপর আমরা শপিং মলে এসেছিলাম, মোহন শপিং মলে। এখানে একটু ঘুরে নিচ্ছি।
এখান থেকে কেনাকাটা করে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর অনেক কটা দোকানে সাইড করেছিলাম, তাই অনেকগুলোই মিষ্টির প্যাকেট পেয়েছিলাম। তো সেগুলো আমি মোটামুটি ভিডিও করেছি শেষে। তো চলো, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো।